আজকে খালি আমাকে দেখবে, আর কাউকে দেখার দরকার নেই। কি ভাল লাগতেছে না? I am looking good, আলহামদুলিল্লাহ। আমার ভাল লাগছে তো? আমাকে দেখবেন খালি, আর কোথাও দেখার দরকার নেই। দয়াল নবীকে দেখেন নাই তো দয়াল নবীর গোলামকে দেখে নেন, কাজে আসবে। এজন্য বলছি, দুনিয়া আপনারা কতটুকু দেখেন? মনে করেন যে হুজুর ব্যবসা বাণিজ্য করি খারাপ যাচ্ছে। আমার নবীর হাদিস, সবচেয়ে বেশি কষ্টে থাকে নবী রসুলরা, সবচেয়ে বেশি ইমতিহান দেয় নবী রসুলরা, এরপরে দেয় ইমানদার আর আল্লাহওয়ালারা। তেনারা সবচেয়ে বেশি ইমতিহানে থাকে, কিন্তু কাউকে বলে না। আপনার কি মনে হয় আমি এখানে অনেক খুব ভালো চিন্তা নিয়ে বসে আছি, আমার কোনো পেরেশানি নাই? আওয়াজ দেয় না। সামনে এগারোই জানুয়ারি দরবার শরীফ উরুস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একষট্টিতম। আমি গুনাহগার আবেদ সালমাদানি বড় নাতি, ওই দরবারের পীর সাহেব বলে আর কি, কিন্তু আমি খাদেম সাহেব হিসেবে দায়িত্ব আছি। এবছর চল্লিশ লক্ষ মানুষের ইন্তজামের দায়িত্ব এই মাথার উপরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চল্লিশ লক্ষ।
আলহামদুলিল্লাহ। ওয়ালা ফাখরা, অহংকার তাকাব্বরি নয়, অহংকার হলো আল্লাহর চাদর। কার চাদর? এই চাদর নিয়ে কখনো টানাটানি করা যাবে? খেদমতের দায়িত্ব। আমরা খানকাই মানুষ, এই জায়গায় আসার দরকার নেই। এখানে আসছি, গালিও খাইছি, এবার ভালোবাসাও খাইছি। আগে যখন এনে এই জায়গায় বসাই দিছে, কি একটা অবস্থা, মানে যেদিকে যায় এদিকে এই সেই হুজুর হুজুর একটা সেলফি একটা এরকম। ওই দিন ইয়া দিয়ে মুরাদনগর ব্রাহ্মণবাড়িয়া কি বলে এটা বিশ্ব রোডের দিক দিয়ে, আরে মাধবপুর, মাধবপুর দিয়ে প্রোগ্রাম করছি, ওখানে প্রায় অর্ধ লক্ষ মানুষ, পঞ্চাশ ষাট হাজার মানুষ মাশাআল্লাহ। তো বলছি যে যদি শেষ পর্যন্ত বসো, শেষে দিয়ে যাওয়ার সময় একটা প্রোফাইল পিকচার দিয়ে দিব না। যদিও যারা মহব্বত করে তারা সিনার মধ্যেই ছবিটা রেখে দেয়, কখনো প্রোফাইল পিকচার চায় না। এখন তো ফটো অটোগ্রাফের দিন শেষ, ফটোগ্রাফের দিন শুরু। তো বললাম দিব ইনশাআল্লাহ, যদি মনোযোগ দিয়ে বসো তাহলে। ভিড়ের কারণে আর সুযোগ হয়নি, গাড়ি টেনে চলে আসছি, চার পাঁচটা বাইক পিছু নিল, থামেন থামেন। আমার পাইলট রাসেল ইসলাম আবেদি সহ আমার সফর সঙ্গী শাহিদুল ইসলাম আবেদি, মাওলানা শাহজালাল আবেদিন, মিরাজ আবেদি, খান সাহেব সহ যারা আছিলেন সবাই কলমা পড়তেছে মাশাআল্লাহ। তখন এমন আমি ঘর থেকে বেরোলে আমার আম্মা হুজুর বিবি সাহেবকে বলি, বাঁচলে গাজী মরলে শহীদ। আওয়াজ দেন, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মুসলমান, মুসলমানের কর্ম একটাই। আপনি তো ভাবতেছেন পয়দা হওয়ার সাথে সাথে দাঁতও উঠে রেখে ইঞ্জিনিয়ার ডাক্তার পয়দা হয়। হযরত আমর বিন জুমুর রাদিয়াল্লাহু তাআলা ষাট বছরের বৃদ্ধ সাহাবা, চার চারটা সন্তান উহুদের ময়দানে পাঠিয়ে দিয়েছে, যা শহীদ হয়ে যা। আওয়াজ দেন সুবহানাল্লাহ পড়বেন না?
শহীদ হতে যাও। তিনি পা একটু সমস্যা ছিল, তিনিও যখন বের হবেন আমার নবী আটকে দিলেন, আমার রহ যা বেটা, বুড়া হো গায়া সজনা, রহ যা, থাক এখানে। বলে হুজুর আমাকে যেতে দিবেন না ওহুদের ময়দানে? বলে না না, বয়স হয়েছে, পায়ে একটু সমস্যা। চোখের পানি ছেড়ে দিলেন, হুজুর জান্নাতে কি আল্লাহ এই ল্যাংড়াটাকে নিবে? আমার নবীও কাঁদতে শুরু করলেন, আল্লাহু আকবার। বলে অবশ্যই নিবে, কেন নিবে না? হুজুর আমি যদি ল্যাংড়াটা যদি শহীদ হয়ে যায়, একবার শুধু বলেন আমার আল্লাহ আমাকে কি জান্নাতে দিবে, শহীদদেরকে ওই জায়গা দিবে? আমার তো মাজুর অবস্থা। আমার নবী মুচকি হাসি দিয়ে তখন বলতে লাগলেন চোখের পানি মুছে, আমার তোকে তেত্রিশ বছরে তাগড়া যুবক বানিয়ে আল্লাহ দিদার দিবে জান্নাতে। নবী রাসূলদের পরে মাকাম শাহাদাত। তখন তিনি বলছেন হুজুর তাহলে ষাট পঁয়ষট্টি বছর হয়ে গিয়েছে, ঠিকমতো হাঁটতেও পারি না, তাহলে আমাকে কেন আটকাচ্ছেন হুজুর? আমি ওহুদের ময়দানে যেতে চাই, শাহাদাত বরণ করে একটা তো পুল মাত্র বাকি, ওই মৃত্যু নামক পুলটা পাড়ি দিয়ে আল্লাহর কাছে যাব তাগড়া যুবক হয়ে। সুবহানাল্লাহ। জন্ম যেহেতু হয়েছে মুসলমান, মনে রাখবা মৃত্যু তো হবেই, কিন্তু পাঁচশো বছর কাপুরুষের মতো নয়, এক ঘন্টা এক মিনিট নবী সিংহ হয়ে বাঁচতে হবে। আওয়াজ কমেছে মানি না, আরো জোরে বলতে হবে, ঠিক কিনা বলে? ধার দিচ্ছি তলোয়ার, ধার হইতেছি নি, আরো হবে ইনশাআল্লাহ। কালকে যখন দেখবে শয়তান পালাবে ইনশাআল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব ফর্টি ডেজ লেটার যেদিক দিয়ে চল্লিশ দিন পর হেঁটে যাবে, ইবলিস হাঁটতো না। কোন লিস? ইবলিস। নাম নিছি কষ্ট পাইছো না? বেশি কিছু তো করে না হুজুর, ওই যে ফ্রি ফায়ার, একটু ওই বেনামাজি, একটু সুদ ঘুষ। চোদ্দই ফেব্রুয়ারির আগে ব্রেকআপ করে দিয়ে যাবো ইনশাআল্লাহ। কি কষ্ট পেয়েছেন মনে হয় না হুজুর? মুরব্বী মানুষ এলাকার থেকে বার করে দিয়েন না, এরকম কিছু আছে নাকি? তাদের তার সাথে কোনো সম্পর্ক আছে নাকি মুসলমানের? আওয়াজ দেন, সম্পর্ক আছে? ভাঙ্গা দিয়ে গেলে কি কষ্ট হবে? উচ্চ স্বরে ডান হাত তুলে বলুন আল্লাহু আকবার। এই আওয়াজ মানে আরো জোরে আল্লাহু আকবার। আর একটু মহব্বতের আওয়াজ, ইয়া রাসূলুল্লাহ। গেই গেছে মাশাআল্লাহ। আবার ধরে নিয়ে আসবেন না তো কসবার থেকে? হ্যাঁ, আগামীকালকে ধরে নিয়ে আসা যাবে।